নমস্কার বন্ধুরা, আমি দীপা, Deepa Rannaghor-এ স্বাগত জানাই। আজকে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেছি বন্ধুরা। তো tiffinrecipe তো অনেক রকমের খেয়েছো বন্ধুরা, এইভাবে করে একবার টিফিন করে দেখো, একদম তেল ছাড়া। দেখো কতটা লোভনীয়, একদম দুর্দান্ত স্বাদের এই tiffinrecipe. বাচ্চারা দেখে কিন্তু একদম লাফিয়ে উঠবে কিন্তু এই tiffinrecipe দিলে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু আজকে টিফিন রেসিপিটা। আর শুরু করব, দেখতে থাকো। দেখো কতটা লোভনীয় হয়েছে কিন্তু দুর্দান্ত স্বাদের এই টিফিন রেসিপিটা। একদম ঝটপট করে বানিয়ে নিতে পারো, একদম তেল ছাড়া। দেখো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো।
এই রেসিপির জন্য আমি এখানে নিয়েছি সরু দানার সুজি। তো বন্ধুরা, সরু দানা হোক বা বড় দানা, সুজিটা কিন্তু আমার একটু পেস্ট করে নিতে লাগবে কিন্তু। আর এই রেসিপির জন্য আমি নিয়েছি এখানে এক কাপ সুজি, আর এখানে নিয়েছি আমি ওই হাফ বাটি দই, আর এখানে আমি নিয়েছি তিন চামচের মতো ময়দা। তো এই মাপটাকে ফলো করতে হবে বন্ধুরা। তো চলো এখানে আমি সুজিটাকে নিয়েছি, দেখাচ্ছি। দেখো, এই দেখো একদম সরু দানা কিন্তু। তো রেসিপিটা হবে আজকে সুজি দিয়ে বন্ধুরা। তো দেখতে থাকো আমার সাথে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তো এখানে আমি এটাকে একটু সাইড রেখে দিব, নিয়ে নেব একটা মিক্সি বাটি। তো এখানে আমি সুজিটা প্রথমে ঢেলে নেব, দিয়ে দিব টক দই। এই দইটা কিন্তু আমি ঘরে বানিয়েছি। দিয়ে দিলাম টক দই। আর এখানে দিয়ে দিব ওই ময়দাটা। এখানে তিন চামচের মতো আমি ময়দাটা দিয়েছি। এখন আমি এটাতে আমি দিয়ে দিব নুন, দিয়ে দিলাম নুন। তোমরা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারো, সামান্য চিনি ব্যবহার করতে পারো। তো আমি চিনি দেব না। তো চলো মিক্সিতে আমি একটু ঘুরে নিচ্ছি। বোল নিয়েছি, এই বোলটাতে আমি ব্যাটারটা ঢেলে নিলাম। তো মিক্সি বাটিটা ধুয়ে আমি একটু সামান্য পরিমাণে দিয়ে দিব জল। ব্যাটারটা দেখে নেব আমার ঘনত্বটা। তো এইভাবে আমি ঘনত্বটা চেক করে নিব। তো এই ঘনত্বটাই আমার লাগবে, একদম পাতলা করব না আর একদম আমি ঘনও করব না। তো এখানে আমি ব্যাটারটা আমি হয়ে গেছে, এখন আমি ঢাকা চাপা দিয়ে সাইডে রেখে দেব। তো এখন আমি একটা পুর তৈরি করে নেব। এখানে আমি পুরটা বানানোর জন্য দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিব একটা চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব ফোড়নে গোটা জিরে, সর্ষে।
একটু ভাজা হলেই আমি এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা আদা, সামান্য কারি পাতা। তো একটু হালকা একটু ভেজে নেব কারি পাতার সাথে। এখন দিয়ে দিব আমি কুচনো লঙ্কা, দিব নুন, আর দিয়ে দিব কালারের জন্য হলুদ। তো এখানে ভাজা হয়ে গেছে, কারি পাতা আদার সাথে লঙ্কাটা আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আমি সেদ্ধ করে রাখা আলু। তো আলুটাকে আমি সুন্দর করে মিক্স করে নেব এই মশলার সাথে। এখানে আমার আলুটাকে আমি সুন্দর করে মিক্স করে নেব মশলার সাথে। তো আগের থেকে আমি আলুটাকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছিলাম। তো এখানে আমার আলু পুরটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, একটা জিনিস আমি দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিব একটা চামচ ওই সাদা তেল। এখন দিয়ে দিব আমি কুচনো পেঁয়াজ। এই পেঁয়াজটাকে আমি দিতে ভুলে গেছিলাম। তো পেঁয়াজটা হালকা ভেজে আমি আলুর সাথে মিক্স করে নেব। তো পেঁয়াজটাকে ভেজে আমি আলুর সাথে মিক্স করে নেব। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুর সাথে মিক্স করে নেব। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি বন্ধুরা। যারা পেঁয়াজ খাও না পেঁয়াজটা স্কিপ করতে পারো। তো এখানে আমার আলু স্টাফিংটা এখন অলমোস্ট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে কালারটা।
ব্যাটারটা দেখব, দেখো ব্যাটারটা আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এখন চলো বানিয়ে নিয়ে যাক। থালা নিয়েছি, থালাটাতে আমি সামান্য তেল দিয়ে তেলটা দিয়ে আমি সুন্দর করে তেলটা মাখিয়ে নেব।
তেলটাকে আমি মাখিয়ে নিয়েছি থালাতে। তো এখন আমি দিয়ে দিব এখানে এক হাতা ব্যাটার। তো ব্যাটারটাকে আমি এভাবে দিয়ে একটু ছড়িয়ে দেব, আর এক হাতা ব্যাটার দিব এখানে। তো এইভাবে আমি একটু ছড়িয়ে দিব। তো দেখো ছড়িয়ে নিয়েছি, হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, একদম একদম সমান করে আমি ছড়িয়ে নিয়েছি কিন্তু ব্যাটারটা হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। একটা গ্যাসে মানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে দিয়ে দিব জল। একটা উঁচু কড়াই নিতে হবে। আর এখানে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিব। জলটা গরম হয়ে গেছে, এখন আমি থালাটাকে বসিয়ে দিব। বসিয়ে দিলাম থালাটা। একটা থালা দিয়ে আমি এভাবে ঢাকা চাপা দিয়ে দিব। এখানে আমি আরেকটা গামলা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিব। তো কিছুক্ষণ পরে তোমাদেরকে দেখাচ্ছি, উঠিয়ে দেখাচ্ছি আমি। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে কিন্তু। এখন আমি উঠিয়ে নেব। এখানে আমি একটু সাইডগুলো এভাবে ছাড়িয়ে নেব, এভাবে একটু সাইডগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা এখানে আমার দেখো উঠে নেব আমি, কত সুন্দরভাবে উঠে গেল। দেখো কত সুন্দর হয়ে গেছে। তো এই দেখো, তো এখন আমি একটা থালাতে নামিয়ে নেব। দেখো দেখো কত সুন্দর হয়েছে। তো একটা একটা করে আমি সবগুলো এভাবে করে নেব।
এখানে আমার বানানো হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে, একদম সুন্দরভাবে উঠেও গেছে। এখন আমি করব কি, এটা আরও মুখরোচক করার জন্য এখানে আমি সস লাগিয়ে নেব। তো এখানে আমি টমেটো কেচাপ নিয়েছি, ওটা আগে লাগিয়ে নেব। তো এটা তোমরা শুধু শুধু খেতে পারো, কিন্তু নিয়ে নিয়েছি টমেটো কেচাপ। তো এইভাবে কিন্তু বাচ্চাদেরকে যদি করে দেওয়া যায়, বাচ্চারা কিন্তু অনায়াসে খেয়ে উঠবে টিফিনে যদি দেওয়া যায়। তো এখানে আমি পুরোটো এইভাবে আমি কেচাপটা লাগিয়ে নেব। তো এইভাবেই শুধু শুধুও খাওয়া যায়। তো আমি একটু মুখরোচক করে বানাচ্ছি। তো এখানে পুরোপুরি টমেটো কেচাপ লাগানো হয়ে গেছে। তো একদম তেল ছাড়া এই টিফিনটা তোমরা করে নিতে পারো অনায়াসে, খুবই দারুণ লাগে খেতে বন্ধুরা। তো এখন আমি আলু স্টাফিংটা যে করেছি ওই আলু স্টাফিংটা আমি দিয়ে দিব, দিয়ে দেব মিডিলে। তো এই চামচটা দিয়ে আমি একটু এভাবে ছড়িয়ে দিব আলুটাকে। তো খুবই সুন্দর হয় এই রেসিপিটা, অবশ্যই বন্ধুরা করে দেখতে পারো, বাচ্চাদেরকে টিফিনেও দিতে পারো। তো আলুটাকে আমি এভাবে লাগিয়ে দিব। এখানে আমার আরও কিছুটা আলু লাগবে। তো সুন্দরভাবে আলুটাকে আমি লাগিয়ে নেব। তো এখানে আমার পুরোটা লাগু আলু লাগানো হয়ে গেছে, আলুটা লাগানো হয়ে গেছে। এখন আমি কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিব। তো এখানে ছড়িয়ে দিয়েছি। এখন আমি কিছুটা পনির নিয়েছি, পনিরটাকে একটু গ্রেট করে দেব। তো বাচ্চারা কিন্তু আরও খুশি হয়ে যাবে এইভাবে একটু পনির গ্রেট করে দিলে, দেখতেও সুন্দর হবে আর খেতেও কিন্তু একদম মজাদার হবে কিন্তু এইভাবে। তো এইভাবে একটু পনিরটাকে গ্রেট করে দিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? তো গ্রেট করা হয়ে গেছে পনিরটা। এখন আমি একটু ফোল্ড করে নেব। তো এইভাবে আমি একটু রোল করে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, তাই না? রোল করে আমি পিস পিস করে কেটে নেব। আমি মিডিলে কেটে নেব। এখানে আমি তিন টুকরো করব।
তো হয়ে গেল। দেখো কত সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? এখানে আমি আরেকটা আছে কেটে দেব।
দেখো এখানে আমি সুন্দর করে কেটে আমি সার্ভ করে নিয়েছি, কতটা লোভনীয় হয়েছে তাই না বন্ধুরা? তো আজকের রেসিপিটা আমার কেমন লাগলো টিফিন রেসিপিটা অবশ্যই আমার কমেন্টে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। আর দেখো বন্ধুরা কতটা দুর্দান্ত হয়েছে আজকে tiffinrecipe, বাচ্চারা দেখে কিন্তু একদম খুশিতে খেয়ে নেবে কিন্তু এই tiffinrecipe। তো অবশ্যই বন্ধুরা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে, লাইক কমেন্ট করে। তো আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।